আজ আমাদের ছোট্ট রাজকন্যার জন্মদিন, আমাদের সব থেকে আনন্দের দিন। সারা বছর এই দিনটাকে ঘিরে কতই না জল্পনা কল্পনা করি। রাজকন্যার পছন্দের খাবার দাবার রান্না করে অনেক আনন্দ মজা করে জন্মদিন পালন করলাম। এখন বাজে রাত বারোটা।
Happy birthday.
মা তুমি সুস্থ থেকো, ভালো থেকো, দীর্ঘজীবী হও, ভালো মানুষ হও, এই আশীর্বাদ করি। সন্তানের ভালো থাকাই বাবা মার ভালো থাকা, সন্তানের ভালো লাগাই বাবা মার ভালো লাগা। তো পরের দিন একদম ভোরে ঘুম থেকে উঠে পড়ি, সমস্ত কাজ বাজ করে স্নান শেষ করে ঠাকুর পূজা দিয়ে নিলাম। সবাই ঠাকুর দর্শন করে নাও, ভগবানের কাছে প্রার্থনা করলাম সবাই ওর জন্য আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালো মানুষ হয়। এখন চলে এসেছি রান্না বান্না করার জন্য। মেয়েটার পছন্দের খাবার দাবারই রান্না করব। বেশ কয়েকদিন আগে থেকেই বলেছিলাম মা তোমার জন্মদিনে কি রান্না করব, কি খাবা, তো বলেছিল পোলাও রান্না করার কথা। তো তারপর বলেছিলাম তাহলে রোস্ট রান্না করে দেবো। তো পোলাও করব, রোস্ট করব, বেশি কিছু না। আর বলেছিল হলো বেগুন ভাজি করতে, পটল ভাজি করতে, এই তো। আর সাথে তো পায়েস রান্না করতেই হবে, জন্মদিন বলে কথা, পায়েস ছাড়া কি আর জন্মদিন হয়। গত বছর তন্নাসোনার জন্মদিন ভাঙা পালন করা হয়েছিল, মানে আমার শ্বশুরবাড়িতে অনেক লোকজন ছিল, অনেক কিছুর আয়োজনও করা হয়েছিল। এই বছরও ভেবেছিলাম যাব, যাই হোক সময় সুযোগ সব কিছু মিলে আর যাওয়া হয়নি। জানি না আবার সামনের বছর কোথায় কিভাবে কখন থাকবো, কারণ আমরা চাইলেই তো আর সব কিছু হয় না। ভগবান যখন যেভাবে যেটা নির্ধারণ করে রেখেছে ওইভাবেই করতে হয়, ওইভাবেই চলতে হয়, কারণ আমাদের কথায় কিছুই হয় না। যাই হোক, যা হয় সব কিছু ভালোর জন্যই হয়, যখন যেভাবে যেটা হয় সেইভাবেই মেনে নেওয়ার চেষ্টা করি। এক চুলায় পোলাও বসিয়ে দিয়েছি, আর এক চুলায় হলো পায়েসটা বসিয়ে দিয়েছি। আর ইলেকট্রিক চুলায় ভাবছি রোস্ট রান্না করে নেব, কারণ গ্যাস তো বেশি টাইম থাকবে না। আমি ভোরে উঠলেও মানে সব কাজ বাজ করে পূজা দিয়ে কিচেনে আসতে আসতে আটটা বেজে গিয়েছিল। সাথে একটু সাদা ভাত ডালও করতে হবে, কারণ সকালের খাবারটা একদমই হালকা পাতলা খাবার আমরা খাই। ভাত খেলেও দেখা যায় যে কোনো ডাল থাকে বা সবজি থাকলেও একদম কম তেল মশলায়, এত তেল মশলা খাবার আর সকালে খেতে পারবো না। আর রোস্ট পোলাও এই জাতীয় খাবারগুলো একবারই খেতে ভালো লাগে, দ্বিতীয়বার আর ভালো লাগে না। তো এইগুলো দুপুরের জন্য, সকালে ওই হালকা পাতলা খাবারই খাবো, ডাল সাদা ভাত এগুলো। তাড়াহুড়োর জন্য একদম ভুলে গিয়েছি। আগে ভেবেছি যে ব্রেস্তাটা করে নেবো, কিন্তু আমার একটুও খেয়াল নেই। এখানে বেগুন আর পটলটা হলুদ লবণ মাখিয়ে ভেজে নিলে ভেজে নেব, তারপর ব্রেস্তা করে নিলাম। ব্রেস্তাটা আগে করলে সব থেকে ভালো হতো, যাই হোক কষ্ট হলেও করে নিয়েছি। কষ্ট বলতে এই যে কড়াইতে পোড়া পোড়া দাগ লেগে গেছে, আবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো বেগুনটা পরে ভাজলাম। আর পায়েসটাও হয়ে গেছে। চুলার জাল একদম লো, গ্যাসটা ঠিকঠাক থাকলে কত আগে আরও রান্নাবান্না হয়ে যেত। যে রান্না লাগে দেখা যায় তিরিশ মিনিট, ওই রান্না করতে লাগতেছে আমার এক ঘন্টা। তো আজকে যেহেতু ওর পাপা ছুটি নিয়েছে, বাসায় থাকবে, এর জন্য ঘুম থেকেও পরে পরে উঠছে। আমিও চুপি চুপি রান্নাবান্না করছি, ভাবছি ওরা ওঠার আগে রান্নাবান্নাটুকু হয়ে যাক। পোলাওটা হয়ে গেছে, তো ঘি, তারপর কাজু কিশমিশ, ব্রেস্তা, কাঁচামরিচ সব কিছু দিয়ে ঢেকে রেখে দেবো। আর একটু চিনিও অ্যাড করেছিলাম সামান্য পরিমাণ। ঝাল ছাড়া যে কোনো খাবারই তন্নাসোনা পছন্দ করে, কিন্তু ঝাল হলে যত ভালো খাবারই হোক মুখেও নিতে চায় না, জোর করে খাইয়ে দিতে হয়। আর এইদিকে রোস্টের পিসগুলো আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি। বার্থডে গার্ল কিন্তু ঘুম থেকে উঠে গেছে। ওঠার পর বেশ অনেকটা সময় আজকে একটু দুষ্টুমি করেছে।
আজকে আর তাকে কোনো কিছুই বলা যাবে না, যেহেতু তার জন্মদিন বলে কথা। তো ফ্রেশ ট্রেশ হওয়ার পর এখন খেলনাপাতি নিয়ে বসেছে। বিশেষ করে দাঁত ব্রাশ তো একদমই করতে চায় না, প্রতিদিনের একটা কমন রুটিন এটা। তার পাপা দেখা যায় ত্রিশ মিনিট, তারপর চল্লিশ মিনিট, মানে যতটা সময় থাকে উঠে বসে থাকে ব্রাশ একটা হাতে নিয়ে, মা সোনা এটা ওটা বলতে থাকে। পাপা তো কিছুই বলে না, আমাকে দেখে যাই হোক একটু ভয়টায় পায় মাঝে মধ্যে। আর পায়েসটা হয়ে গেছে, পায়েসটা একটু খুব সুন্দর করে সাজিয়ে দিলাম কাজু কিশমিশ দিয়ে। তো চলুন বাকি রান্নাবান্নাটুকু কমপ্লিট করে নেই। আজকে যে কি পরিমাণ গরম, আজকে না দুই তিন দিন প্রচণ্ড লেভেলের গরম পড়তেছে। তো খুব ভালো করে কষানো হয়ে গেছে, এখন হলো দুধটা অ্যাড করে দেবো। ওই হাফ কাপের মতো দেওয়া হয়েছিল, এতেই রান্নাটা হয়ে যাবে। ঝাল রোস্ট আমার কাছে ভালো লাগে, যেহেতু জন্মদিনটা আমার মেয়ের মেয়ের উদ্দেশ্য করেই করছি রান্নাবান্না, একদম সব কিছু ঝাল ছাড়া, তাতেও খেতে পারবে না। মাংস একদম ধুয়ে দিতে হবে, কারণ মশলাতেও কিন্তু অনেক ঝাঁজ থাকে, এর জন্য খেতে পারবে না। তো নামানোর আগে হলো ঘি দিলাম, তারপর একটু বেরেস্তা দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। একদমই তো কোনো ঝাল দেয়নি। আর এইদিকে সে খেল খেলাধুলা করেই যাচ্ছে করেই যাচ্ছে, আর থামাথামি নেই। এরপরে আবার স্নান করিয়ে দিলাম, তারপর একটা নতুন ড্রেস পরিয়ে দিলাম। মেয়ে বলতেই সাজুগুজুর পটু, সেও কিন্তু ভীষণ ভীষণ পছন্দ করে সাজুগুজু করতে। তো এখন চলুন দেখিয়ে দেই তার বার্থডে গিফটটা কী। এই যে তার পছন্দের সাইকেল, ভীষণ পছন্দ হয়েছে তার, আমারও অনেক পছন্দ হয়েছে, বিশেষ করে কালারটা অনেক সুন্দর। অনেকেই দামটা জানতে চেয়েছেন, সাইকেলের দামটা কত, সাত হাজার পাঁচশো টাকা নিয়েছে। কোথা থেকে নিয়েছি? বংশাল থেকে নিয়েছি। অনেক দিদিভাইরাই জানতে চেয়েছিলেন, বলে দিলাম ভিডিওতে। তো এখন তার জন্য যা যা রান্নাবান্না করেছি খুব সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। সারা বছর এই দিনটার জন্য ওয়েট করে থাকি, নিজের হাতে রান্নাবান্না করব, মেয়েটাকে খাইয়ে দেব। তো আগে একটু আশীর্বাদ করে দিলাম। আর সকালে ঠাকুর পূজা দেওয়ার পর ওকে প্রসাদ মুখে দিয়েছিলাম। আর একটা সন্তানের জন্য বাবা মার আশীর্বাদ হলো সব থেকে বড় আশীর্বাদ। তো তারপর তার মুখে একটু পায়েস দিচ্ছিলাম। দেখেন মিষ্টি জাতীয় খাবার কিন্তু একদমই পছন্দ করে না, অনেকটা আমার মতো, অনেকটা না, পুরোটাই বলা যায় আমার মতো। কিছু কিছু আছে ওর বাবার মতো, বেশিরভাগটাই আমার মতো। তো তারপর আমরা তিনজন রেডি হয়ে নিয়েছি, এখন কেক কাটবো, তারপর যাব একটু বাইরে, বাইরে নিয়ে যাব। আগেই বলেছিলাম যে তোমাকে বাইরে নিয়ে যাব রেস্টুরেন্টে, ওখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো।
Happy birthday to you dear Mamoni.
মোমবাতিটা যে ফু দেবে সেটাই ভুলে গিয়েছে, আমরাও ভুলে গিয়েছিলাম, যাই হোক সমস্যা নেই। তো তুমি অনেক ভালো থেকো মা, সুস্থ থেকো, বারবার এই দিনটা তোমার জীবনে ফিরে আসুক। তো চলুন, কেক তো কাটা হলো, অনেক পিক, তারপর রিল বানিয়েছি অলরেডি, সেগুলো দেখে নিয়েছেন। এখন যাচ্ছি এই তো আমাদের বাসার পাশেই। ভেবেছিলাম বিকালে একটু ওকে পার্কেও নিয়ে যাব, কিন্তু সব কিছু মিলিয়ে কিভাবে যে দিনটা চলে গেল টেরও পাইনি।
তো চলুন এখন যাই, গিয়ে খাওয়া দাওয়াটা করে আসি, আরও কাজ আছে। বাসায় আসার পরে যে সব কিছু এলোমেলো অগোছালো আবার গোছাতে হবে। তো তারপর আমরা খাবার অর্ডার দেই। তারপর কিছু টাইম ওয়েট করতেছিলাম, ও তো আসার পর ভীষণ দুষ্টুমি করতেছিল। দেখে হয়তো অনেকেই ভাবেন ও একদম শান্তশিষ্ট, মোটেও না, ভীষণ ভীষণ চঞ্চল। হয়তো ক্যামেরায় দেখে ওরকম মনে হয়, না একদমই না, অনেক চঞ্চল। তো তারপর খাওয়া দাওয়া করলাম, সব কিছু অনেক বেশ ভালোই ছিল। তো সব কিছু মিলিয়ে অনেক আনন্দ মজা করে এই বছরের দিনটা ঠিক যেমনটা চেয়েছিলাম ওরকমটা ওরকম করেই পালন করেছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। জানি ভিডিওটা একটু বড় হবে, সব কিছু স্মৃতি হিসেবে রেখে দিলাম, কারণ সময় চলে যাবে, স্মৃতি থেকে যাবে।